আবারও চলে আসলাম আবহাওয়ার খুবই গুরুত্বপূর্ণ কিছু আপডেট নিয়ে। এখনো পর্যন্ত বাংলাতে দুর্যোগ কাটেনি। এখনো পর্যন্ত বঙ্গোপসাগরের উপরে আমরা দেখতে পাচ্ছি নিম্নচাপ রয়েছে এবং পশ্চিমবঙ্গে আবারও প্রবল ঝাপটা হওয়ার সম্ভাবনাও কিন্তু এই মুহূর্তে রয়ে গেছে। তো চলুন দেখে নেওয়া যাক আজ সারাদিন আবহাওয়া পূর্বাভাস কেমন কি থাকতে পারে এবং আগামী দু থেকে তিন দিনের আবহাওয়া পূর্বাভাস জানতে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি রবিবার সকালে আজকের আমরা দেখতে পাচ্ছি যে আটাশে সেপ্টেম্বর আজকের আমরা দেখতে পাচ্ছি হাওয়ার গতিবেগ বঙ্গোপসাগরের উপরে রয়েছে, যেহেতু নেল্লুর, বিজয়দা এবং এই সমস্ত জায়গায়। পশ্চিমবাংলার উপরে আমরা সকাল থেকে দেখতে পাচ্ছি হাওয়ার গতিবেগ কিছুটা পরিমাণ রয়েছে, যেখানে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার। কিন্তু দেখে নেব বৃষ্টির কি পরিমাণ রয়েছে, যেখানে আমরা দেখতে পাচ্ছি বঙ্গোপসাগরের উপরে যে নিম্নচাপ রয়েছে সেই নিম্নচাপের ফলে পশ্চিমবাংলার বেশ কিছু জেলাতে সকালের দিকে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। বিশেষ করে যে সমস্ত জেলাগুলোতে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে আমরা দেখতে পাচ্ছি একেবারেই সকালের দিকে, বিশেষ করে কলাপাড়া, হলদিবাড়ি ও গঙ্গাসাগর এবং এছাড়া আরও গভীরে দেখে নেব যে কোন কোন জেলাতে বৃষ্টিপাত হতে পারে, যেখানে আমরা দেখতে পাচ্ছি পেশারগঞ্জ, নামখানা, কন্টাই, দীঘা এই সমস্ত এলাকাতে হালকা থেকে হালকা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে ঠিক সকাল আটটার দিকে। এবং একই সঙ্গে সঙ্গে আমরা দেখতে পাচ্ছি বরিশাল ও বাংলাদেশের কিছু জায়গাতে হালকা থেকে হালকা বৃষ্টিপাত সকালে হতে পারে এবং আকাশ মেঘলা থাকার সম্ভাবনাও রয়েছে, যেখানে আকাশ ঘন কালো ও সাদা মেঘের আনাগোনা রয়েছে। মাঝে মধ্যেই সূর্যের আলো এবং মাঝে মধ্যে আমরা বৃষ্টিপাত দেখতে পাচ্ছি। তো ধীরে ধীরে আমরা যদি একটু বেলার দিকে এগিয়ে যাই তাহলে আমরা দেখতে পাচ্ছি যে একটু বেলার দিকে এগিয়ে গেলে এগারোটার দিকে এগারোটার দিকে আবারও কিন্তু প্রবল ভারী বৃষ্টি নামতে পারে। বিশেষ করে কোন জেলাতে ভারী বৃষ্টি নামতে পারে, যেখানে আমরা দেখতে পাচ্ছি যে হলদিয়াতে ভারী বৃষ্টি হওয়ার চান্স রয়েছে এবং নামখানাতে রয়েছে, সাথে কিন্তু পেশারগঞ্জ এবং কন্টাই ও দীঘাতে একটু বৃষ্টির পরিমাণ বাড়তে পারে সকাল এগারোটা পর্যন্ত। এছাড়া আমরা দেখতে পাচ্ছি আরও বেশ কিছু অঞ্চলগুলোতে বৃষ্টিপাতের সম্ভাবনাও রয়েছে আজ সারাদিন, যেখানে আমরা দেখতে পাচ্ছি জয়নগর, মজিলপুর, বারুইপুর, গোসবা এবং এছাড়া আমরা দেখতে পাচ্ছি তমলুক এবং বালিচক এবং এছাড়া খড়গপুরেও বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে এবং বেলদাতে বৃষ্টি হওয়ার চান্স রয়েছে। বৃষ্টির পরিমাণ বিশেষ করে হলদিয়ার কাছে একটু বেশি পরিমাণ রয়েছে সেভেন পয়েন্ট থ্রি এমএম এবং বালিচক এবং তমলুক এবং জয়নগর, মজিলপুর প্রতিটি জায়গায় হালকা থেকে হালকা বৃষ্টি নামার সম্ভাবনা রয়েছে।
সাথে সাথে আমরা দেখতে পাচ্ছি যে সাতক্ষীরা এবং এছাড়া যশোর এবং বাংলাদেশের আরও কিছু অঞ্চলগুলোতে হালকা হালকা বৃষ্টি হতে পারে বলেই সম্ভাবনা করা যায়। এবং এগারোটা থেকে যদি বারোটা একটা অর্থাৎ দুটো পর্যন্ত আমরা দেখি তো আপডেটের তেমন কোনো পরিবর্তন আমরা দেখতে পাচ্ছি না। অ্যাকচুয়ালি মাঝে মধ্যে হালকা থেকে হালকা বৃষ্টি নামতে পারে দুই বাংলা জুড়ে বিভিন্ন জেলাতে, ঠিক যেমনটি জামশেদপুর এবং কামাখ্যানগর, ভুবনেশ্বর এবং এছাড়া খড়গপুর এবং এই সমস্ত এলাকাগুলোতে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। তো দেখে নেব এই মুহূর্তে ঝোড়ো হাওয়ার কি আপডেট রয়েছে। আর এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে ঝোড়ো হাওয়ার আপডেট আবারও কিন্তু কিছুটা পরিমাণ রয়েছে। বিশেষ করে বঙ্গোপসাগরের উপরে ইতিমধ্যেই যে ঘূর্ণিঝড়ের আপডেটটি ছিল সে আপডেটটি এই মুহূর্তে যদিও পরিবর্তন ঘটেছে, কারণ এই মুহূর্তে স্থলভাগে তেমন কোনো হাওয়ার গতিবেগ আজকে নেই, কিন্তু আমরা দেখতে পাচ্ছি অন্ধ্রপ্রদেশের কিছু এলাকাতে প্রবল ঝাপটা হাওয়া থাকার সম্ভাবনা রয়েছে, যেখানে আটষট্টি থেকে প্রায় সত্তর কিলোমিটার মতো একটি দমকা হাওয়া অন্ধ্রপ্রদেশের উপরে থাকার সম্ভাবনা রয়েছে। আর এছাড়া আমরা মুম্বাইয়ের কাছাকাছি দেখতে পাচ্ছি যে হাওয়ার গতিবেগ রয়েছে প্রায় চৌষট্টি কিলোমিটার এবং এছাড়া আমরা দেখতে পাচ্ছি যে শ্রীলঙ্কার কাছাকাছি হাওয়ার গতিবেগ রয়েছে, কিন্তু এই হাওয়ার গতিবেগ অগ্রসর হয়ে পশ্চিমবাংলা ও পশ্চিমবঙ্গের দিকে খুব একটা নেই। এবং আমরা দেখে নেব যে এই মুহূর্তেই আরও আগামী দু থেকে তিন দিনের আবহাওয়া পূর্বাভাস। আর এই মুহূর্তে আজকে দেখে নেব যে সন্ধ্যা পর্যন্ত রবিবারের আপডেটটি দেখে নিলাম। আর এই মুহূর্তে দেখে নেব তাপমাত্রা। আজকের আমরা এই মুহূর্তে তাপমাত্রা দেখতে পাচ্ছি যে আগামী দু একদিন তাপমাত্রা কিন্তু প্রবল বৃদ্ধি পেতে পারে। বিশেষ করে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি কলকাতাতে প্রায় একত্রিশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি রয়েছে আজকের তাপমাত্রা এবং একই সঙ্গে সঙ্গে ঢাকাতেও আমরা তাপমাত্রা দেখতে পাচ্ছি প্রায় একত্রিশ অর্থাৎ বত্রিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা অতিক্রম করতে পারে। সাথে সাথে আমরা দেখতে পাচ্ছি যে আগামীকাল আগামীকাল আবারও সোমবারের দিকে তাপমাত্রা কিন্তু সেম থাকার সম্ভাবনা রয়েছে এবং তিরিশ তারিখের দিকেও তাপমাত্রা কিন্তু কোনো রকম কম্প্রোমাইজ করছে না, প্রবল তাপমাত্রা থাকতে পারে। এর কারণেই আরও একটু জিনিস অনুভব করা যায়, যেখানে এই ঘন কালো ও সাদা মেঘের আনাগোনা মানেই মাঝে মধ্যে এক একটা এলাকার উপরে বৃষ্টিপাত নামতে পারে এবং বৃষ্টিপাতের সঙ্গে সঙ্গে আবারও কিন্তু বজ্রপাতের সম্ভাবনাটি আরও বৃদ্ধি পাচ্ছে বলে সম্ভাবনা করা যায়। কারণ যতটা পরিমাণ তাপমাত্রা আমরা দেখেছি ঠিক ততটাই পরিমাণে বিদ্যুৎ চমকানোর সম্ভাবনা থাকে। তো এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি সর্বদা তাপমাত্রা কিন্তু প্রচুর পরিমাণে বৃদ্ধি পাচ্ছে।
সাথে সাথে আমরা দেখে নেব যে বৃষ্টিপাতের আর কি আশঙ্কা রয়েছে। তো ধীরে ধীরে আমরা যদি দেখি তাহলে রবিবার রাতের দিকে অর্থাৎ সোমবার উনত্রিশে সেপ্টেম্বর উনত্রিশে সেপ্টেম্বর আমরা দেখতে পাচ্ছি যে আকাশে রাতের দিকে একটু পরিষ্কার থাকলেও ঠিক শেষ রাতের দিকে মানে ভোর রাতের দিকে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের কিছু জেলাতে অতি ভারী বৃষ্টি নামতে পারে। বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি সিলেট বিভাগ এবং ময়মনসিংহ এবং কুমিল্লা এবং এছাড়া আমরা দেখতে পাচ্ছি চিটেগঞ্জ ও মহেশখালীর কাছাকাছি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে ভারী পরিমাণে। এটি কিন্তু সোমবার অর্থাৎ রবিবারের শেষে রাতের শেষে সোমবার ভোরের দিক দিয়ে এই বৃষ্টি নামতে পারে বলে সম্ভাবনা রয়েছে। ধীরে ধীরে আমরা দেখতে পাচ্ছি যে রাজশাহী এবং মুর্শিদাবাদ জেলা এবং এছাড়া মাদ্রা জেলার একেবারেই কাছাকাছি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, মানে মাঝে মধ্যে কিন্তু আবারও বৃষ্টি ছড়াবড়া করে আসতে পারে বলে সম্ভাবনা রয়েছে। এছাড়া আমরা সোমবারের দিকে আকাশ দেখতে পাচ্ছি প্রায় সারাদিন কম বেশি পশ্চিমবাংলা ভালো থাকতে পারে, কিন্তু এখানে রাত আটটার পরে আমরা দেখতে পাচ্ছি সুন্দরবন এলাকা এবং এছাড়া কলকাতা এবং খড়গপুর, জামশেদপুর সহ এই সমস্ত এলাকাতে ছিটে ফোটা বৃষ্টি নামতে পারে এবং হালকা হালকা আকাশে মেঘলা আকাশ থাকতে পারে বলে সম্ভাবনা করা যায়। ধীরে ধীরে আমরা দেখতে পাচ্ছি সোমবার ঠিক বিকালের দিকে দুপুর গড়িয়ে আবারও কিন্তু প্রবল বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আপডেট কোনো পরিবর্তন হলে অবশ্যই আপনারা আমাদের চ্যানেলে সেই আপডেটটি পেয়ে যাবেন, সেজন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে। আর এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি জয়নগর, মজিলপুর এবং ডায়মন্ড হারবার সহ এই সমস্ত এলাকা এবং কুলপিতেও অতি ভারী বৃষ্টি নামার সম্ভাবনা রয়েছে সোমবার বিকাল চারটের দিকে। সাথে সাথে ঝড়খালি, গোসবা, কুমিরমারি এবং সুন্দরবন এলাকার কিছু জায়গাতে বৃষ্টি নামার সম্ভাবনা রয়েছে সোমবার বেলা একটা থেকে চারটের মধ্যে। এবং এছাড়া আমরা দেখে নেব মঙ্গলবারের আপডেট। তার আগে সোমবার রাতের দিকে আমরা দেখতে পাচ্ছি বৃষ্টিপাতের সম্ভাবনা অনেকটা কম রয়েছে দুই বাংলা জুড়ে। বিশেষ করে ভোর রাতের দিকে আমরা দেখতে পাচ্ছি আকাশ পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে দুই বাংলা জুড়ে, বিশেষ করে কলকাতা, সাতক্ষীরা, চন্দননগর, কুমিল্লা, ঢাকা সহ বিভিন্ন এলাকাগুলোতে। এবং মঙ্গলবার দুপুরের দিকে আবারও হালকা হালকা মেঘ এবং হালকা হালকা মেঘলা আকাশের সঙ্গে আবারও কিন্তু হালকা হালকা বৃষ্টি হওয়ার চান্স রয়েছে। তো এই ছিল আগাম তিন দিনের আবহাওয়া পূর্বাভাস আপনাদের জন্য। এবং পরবর্তী আবহাওয়ার আপডেট পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন এবং আগে থেকে যদি আপনারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাহলে আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। কমেন্টে জানিয়ে যাবেন আপনারা কোন এলাকা থেকে ভিডিও দেখছেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও দেখা হচ্ছে আমাদের পরবর্তী ভিডিওতে। ঠিক।